মায়াপুরে মহাসমারোহে পালিত হচ্ছে রাধা অষ্টমী মহোৎসব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বের সমস্ত শাখা কেন্দ্রগুলোতে মহা ধুমধামে পালিত হচ্ছে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী মহোৎসব। ধর্মীয় মর্যাদা, আচার অনুষ্ঠান ও ভক্তি ভরে পালিত এই উৎসব উপলক্ষে মায়াপুরে ইসকন চন্দ্রোদয় মন্দির প্রাঙ্গণ আজ পরিণত হয়েছে এক বৈচিত্র্যময় আধ্যাত্মিক ও আনন্দ ঘন মিলন মেলায়। প্রতি বছরের মতন এবছরও উৎসব উপলক্ষে মন্দির চত্বরকে সুশোভিত করা হয়েছে মনোরম ফুল ও আলোকসজ্জায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ ভিড় জমিয়েছেন এই মহৎ উৎসবকে প্রত্যক্ষ করতে। ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে মন্দির চত্বর ও সংলগ্ন এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই বিষয়ে ইসকন মায়াপুর জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন। যেমন দুধ ও তার ধবলত্ব, অগ্নি ও তার দাহিকা, শক্তি শক্তি ও শক্তিমান, এদের পৃথক করা যায় না, তেমনি রাধাকৃষ্ণ এক আত্মা, দুই তনুধারী।
হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে এবং রাধারানীও আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে। তাদের জন্মের তফাৎ শুধুমাত্র পনেরো দিন। কৃষ্ণাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ এবং শুক্লাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ দুয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না, তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।